বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 20মে রোজ সোমবার বিকেলবেলা আমরা দেখব চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে পেঁয়াজ, আলু, রসুন পাইকারি কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, আমরা আপনার দামগুলো কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনাদের দোকানে কি নাম?
Messrs Abul Bashar and Sons,
Abul Bashar and Sons. ঠিকানাটা একটু বলেন না।
মধ্যম চাকতাই পয়লা ফুল খাতুনগঞ্জ।
মধ্যম চাকতাই ভৈলাবুল খাতুনগঞ্জ। বন্ধুরা, আমরা এক এক করে সকল ফোনের দামগুলো জানবো, আপনারা আমাদের সাথে থাকেন। রসুনগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
185 টাকা।
প্রতি কেজি 185 টাকা। এই রসুনগুলো বস্তা কয় কেজি?
20 কেজি করে আছে নে।
20 KG net. বন্ধুরা, আপনারা শুনতেছেন। আদাগুলো আজকে বাজারে কত বিক্রি হচ্ছে?
আদা 205 টাকা।
205 টাকা প্রতি কেজি। এটা কোন জায়গার আদা?
এটা চাইনা আদা।
চায়না আদা। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এই ভেজিটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা রাজবাড়ির পেঁয়াজ 62 টাকা।
62 টাকা প্রতি কেজি। এগুলো বস্তা কত কেজি?
50 কেজি করে আছে।
50 কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা এক লটেরই পেঁয়াজ, রাজবাড়ি।
একই পেঁয়াজ একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন। এটা কোন জায়গার পেঁয়াজ? আপনার পেঁয়াজ। এইটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 63 টাকা।
63 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছে?
কালকেও 63 টাকা বিক্রি করছে। আজকে
একই রেটে ছিল। বন্ধুরা, আপনারা শুনতেছেন। এগুলো বস্তা কত কেজি?
44, 45।
46 থেকে 45 কেজি। তো আমরা দেখতেছি যে বড় অবস্থা। এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এইটাও রাজবাড়ির পেঁয়াজ।
এটা রাজবাড়ি পেঁয়াজ, হালি পেঁয়াজ। এগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 62 টাকা বিক্রি হচ্ছে।
62 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা, এগুলো বস্তা কত কেজি?
66 কেজি।
66 কেজি প্রতি বস্তায়। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা রাইসা।
পাবনা রাইসা ব্র্যান্ডের পেঁয়াজ। তো এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 66 টাকা বিক্রি হচ্ছে।
66 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা, তো এটা কত বস্তা কত কেজি?
এটা 55, 56 এমন।
55-56 কেজি। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা দেখতেছি যে এই পাশে এই পেঁয়াজগুলো, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো একই লরির পেঁয়াজ, রাইসা পাবনার।
একই ব্র্যান্ডের একই রেটের পেঁয়াজ। বন্ধুরা, আপনারা শুনতেছেন। আমাদের আলুগুলো দেখতেছি, এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
43 টাকা।
43 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আলুগুলা। এগুলা বস্তা কত কেজি?
55 কেজি।
55 কেজি। এগুলো কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা দেখতেছি আদাটা, এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 185 টাকা।
185 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, তো আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।